৯ জানুয়ারি ১৯৫৪ ১৮টি কেন্দ্রে যুক্তফ্রন্টের মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করল পার্লামেন্টারি বোর্ড। গোপালগঞ্জ দক্ষিণ কেন্দ্র থেকে মনোনয়ন পেলেন শেখ মুজিবুর রহমান। ৯ জানুয়ারি ১৯৭১ মঠবাড়িয়ার জনসভায় জনরায় বানচালের চক্রান্ত সম্পর্কে জনগণকে হুঁশিয়ার করে দিয়ে আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিব বললেন, ষড়যন্ত্রের খেলা শেষ না হলে গণ আন্দোলন শুরু হবে। তিনি বললেন, জনগণ ৬ দফা ও ১১ দফার পক্ষে পরিষ্কার রায় দিয়েছেন এবং এর ভিত্তিতেই শাসনতন্ত্র রচনা করা হবে। ৯ জানুয়ারি ১৯৭২ লন্ডনে ১০ নম্বর ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সঙ্গে ঘরোয়া বৈঠকে অংশ নিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১ ঘণ্টা আলোচনা করলেন দুই নেতা।
বঙ্গবন্ধুর বিদায়ের সময় প্রোটোকল ভেঙে নিজেই গাড়ির দরজা খুলে তাঁকে বিদায় জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
৯ জানুয়ারি ১৯৭৩ ৪৫ ঘণ্টার সফরে নাটোর এলেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে বিপুল সংবর্ধনা দেয়া হল। বিকালে এক বিশাল জনসভায় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের হুঁশিয়ার করে বঙ্গবন্ধু বললেন, ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্রের ফল ভালো হবে না, বাংলার মানুষ ষড়যন্ত্র বরদাস্ত করবে না। ৯ জানুয়ারি ১৯৭৪ এক নিবন্ধে লন্ডনের the new Statesman পত্রিকা বঙ্গবন্ধুকে বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ বলে অভিহিত করল।